বন্ধুরা, গ্রীষ্ম ও বর্ষাকালে যে রোগগুলোর উপদ্রবে আমরা সবথেকে বেশি ভুগি তার মধ্যে কমন হলো স্কিন ডিজিজ অর্থাৎ চর্মরোগ, যেমন দাদ চুলকানি, সোরিয়াসিস, ফাঙ্গাল ইনফেকশান বা স্কিনের এনি ডিজিজ, সেইগুলো কিন্তু আমাদের শরীরে সবথেকে বেশি পরিমাণে হয় এই গ্রীষ্মকালে এবং বর্ষাকালে। বিশেষ করে বর্তমান সময়ে ফাঙ্গাল ইনফেকশান যেটা গোটা শরীরে ছড়িয়ে যায়, প্রচুর পরিমাণে চুলকানির সমস্যা থাকে, একটা সময় ওই জায়গায় ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়ে যায় এবং এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশান বা চুলকানির সমস্যা গোটা শরীরে ছড়িয়ে যায় যে ধরনের ইনফেকশান, সেই ইনফেকশান থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বড় বড় চর্মরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে হাজার হাজার টাকার বিভিন্ন রকম অ্যান্টিফাঙ্গাল ড্রাগ আছে, যেমন ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, ভরিকোনাজল, টার্বিনাফিন এবং বিভিন্ন রকম নামি দামি ক্রিম বা অয়েন্টমেন্ট ব্যবহার করি। নির্দিষ্ট সময় ব্যবহার করার পরেও কিন্তু আমাদের এই ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা বা চুলকানির সমস্যা বা দাদের সমস্যা কিছুতেই যায় না। অনেক মানুষ আছেন যাদের সোরিয়াসিস বা একজিমার সমস্যা দীর্ঘকাল ধরে শরীরের মধ্যে আছে, বছরের পর বছর ধরে তারা এই সব সমস্যাতে ভুগছেন এবং সঙ্গে ইচিং বা চুলকানির সমস্যা তো আছেই, যেটা লোক সমাজে একটা লজ্জার ব্যাপার। কিন্তু এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আয়ুর্বেদ শাস্ত্র মতে এবং আমাদের প্রকৃতি এমন কিছু উপহার দিয়েছে যেগুলো আমরা সঠিকভাবে প্রয়োগ করলে এই সমস্যাগুলোকে অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশান, দাঁত, খাঁজ, খুজলি, সোরিয়াসিস, একজিমা, এই সব স্কিনের রোগগুলোকে আমরা কিন্তু গোড়া থেকে নির্মূল করতে পারি বাড়িতে বসেই, কোনো টাকা খরচা না করি। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমনই কিছু ঘরোয়া উপায়ের কথা বলবো যেগুলো অতি সহজ সরল এবং খুব সহজেই আপনি বাড়িতে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এই ধরনের হোম রেমেডিজের মাধ্যমে কিন্তু আপনি আপনার চুলকানির সমস্যা, দাদের সমস্যা, ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা, সোরিয়াসিস বা একজিমার সমস্যা, যে কোনো চর্মরোগ থেকে আপনি 100% মুক্তি পাবেন কোনো রকম ঔষধ ছাড়াই, অর্থাৎ উইথাউট অ্যানি মেডিসিন। দেখুন, গ্রীষ্ম এবং বর্ষাকালে এই যে দাদ চুলকানির সমস্যা বা ফাঙ্গাল ইনফেকশানের উপদ্রব সব থেকে বেশি হয়, তার কারণ হলো গরমকালে বা বর্ষাকালে টেম্পারেচার বেশি থাকে এবং এই সময় ময়েশ্চারটাও বেশি থাকে। আর দেখবেন আমাদের শরীরে ফাঙ্গাল ইনফেকশান বা দাদ চুলকানির সমস্যা সব থেকে বেশি হয় যে জায়গাগুলো ঢাকা থাকে, যে জায়গায় বেশি ঘামে, অর্থাৎ যে জায়গাগুলো ভাঁজ হয়ে থাকে, যেমন আমাদের কুঁচকির অংশটায়, বগলে বা আমাদের পিছনের দিকে, পাছার দিকে, এই অংশগুলো, যে অংশগুলো ঢাকা থাকে সেই অংশগুলোতে কিন্তু এই দাদ চুলকানির সমস্যা বা ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা সবথেকে বেশি হয়। কারণ আমরা দীর্ঘক্ষণ জামা কাপড় পরে থাকার জন্য বা ঘেমে যাওয়ার কারণে ওই জায়গায় কিন্তু একটা ময়েশ্চার পেয়ে যায়, অর্থাৎ সেই জায়গাটা কিন্তু আর্দ্রতা পেয়ে যায়। এই কারণে ফাঙ্গাসদের বসবাসের উপযোগী জায়গা হয়ে যায়। আর এই ফাঙ্গাসরা কিন্তু সবথেকে বেশি গ্রো করে বা স্প্রেড করে যে জায়গায় আর্দ্রতা আছে, অর্থাৎ যে জায়গা ভিজে এবং যে জায়গায় হিট থাকে বা টেম্পারেচার থাকে। হিট এবং ময়েশ্চার এই দুটো জিনিস ফাঙ্গাসদের বাড়ার পক্ষে একদমই উপযুক্ত। তাই দেখবেন আমাদের উরুর ভাঁজে ভাঁজে ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা সব থেকে বেশি পরিমাণে হতে দেখা যায়। এবং বর্তমান সময়ে যে স্প্রেড করছে যে ফাঙ্গাল ইনফেকশানটা, সেটা কিন্তু গোটা শরীরে ছড়িয়ে যাচ্ছে এবং বিভিন্ন মানুষ এটা চিকিৎসা করেও পরিশ্রান্ত হয়ে যাচ্ছেন এবং তারা হতাশ হয়ে পড়ছেন যে এই সমস্যা থেকে আর হয়তো মুক্তি পাওয়া যাবে না। তবে আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যে ঘরোয়া উপায়গুলোর কথা বলবো, সেই উপায়গুলোর মাধ্যমে খুব সহজেই আপনারা কিন্তু যে কোনো স্কিন ডিজিজ থেকে মুক্তি পেতে পারেন, এমনকি যে কোনো প্রকার ফাঙ্গাল ইনফেকশান থেকে মুক্তি পেতে পারেন। তবে অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। এক নম্বর যে ঘরোয়া উপায়টির কথা বলবো সেটা আপনাদের সকলেরই জানা, সেটাই হলো নারকেল তেল। নারকেল তেলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি থাকে। এমনকি রিসার্চ বলছে নারকেল তেলের মধ্যে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টিও থাকে, অর্থাৎ আপনার অ্যালার্জির সমস্যা, ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা, সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়াল ইনফেকশানের সমস্যা, এই তিনটে সমস্যাকে খুব সুন্দরভাবে দূর করতে পারে। যদি আপনার চুলকানির জায়গায় বা ফাঙ্গাল ইনফেকশানের জায়গায়, দাদের জায়গায়, সোরিয়াসিসের জায়গায় বা একজিমার জায়গায় আপনি প্রতিদিন নারকেল তেল লাগাতে পারেন নিয়ম করে, দুই একদিন লাগালে হবে না, ধৈর্য ধরে এটাকে 10 থেকে 15 দিন লাগাতে হবে। দেখবেন আপনি অবিশ্বাস্য রেজাল্ট বা ফলাফল পাবেন এবং এই সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। তবে আপনাদের আমি কিছু কম্বাইন্ড প্রিপারেশনের কথা বলবো, যেমন নারকেল তেলের কথা বললাম, যাদের ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা বেশি আছে তাদের ক্ষেত্রে আপনারা নারকেল তেলের সঙ্গে কর্পূর ইউজ করতে পারেন কম্বাইন্ড আকারে। মার্কেটে যে আনসেপ্ট আকারের কর্পূর পাওয়া যায় বা ক্যাম্ফর পাওয়া যায়, সেটা মার্কেট থেকে কিছুটা কিনে আনুন এবং 2 চামচ মতো নারকেল তেলের মধ্যে 3 থেকে 4 চুটকি এই কর্পূরের গুঁড়া মিশিয়ে সুন্দর করে মিশিয়ে নিন, যেন পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায় বা গুলে যায়। এবং সেই লিকুইডটিকে আপনি আপনার ফাঙ্গাল ইনফেকশানের জায়গায় বা দাদ চুলকানির জায়গায় নিয়মিত দুইবার করে 15 থেকে 20 দিন লাগান। দেখবেন আপনার ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা কিন্তু আস্তে আস্তে কিওর হতে আরম্ভ করেছে এবং আপনি যদি টানা 1 থেকে 1.5 মাস লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো নির্মূল হয়ে যাবে 100%। এইবার আপনাদের বলি আরেকটি কম্বিনেশনের কথা, যাদের গোটা শরীরে এই দাদ চুলকানির সমস্যা বা ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা ছড়িয়ে গেছে, বিভিন্ন রকম মেডিসিন বা ক্রিম অয়েনমেন্ট প্রয়োগ করে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ খেয়েও এই সমস্যা সারছে না, এমত অবস্থায় আপনারা করতে পারেন কি, এই যে প্রিপারেশনটির কথা বললাম, এর মধ্যে আরেকটি ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে হবে, সেটি হলো করলার জুস। একটি ছোট্ট সাইজের করলা নিলেন, সেটাকে সুন্দর করে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিলেন এবং সুন্দর করে সেটাকে কিন্তু পরিষ্কার করে ধুতে হবে। তারপর তার দানাগুলো বের করে দিয়ে একটি গ্রাইন্ডারে বা একটি মিক্সার গ্রাইন্ডারে আপনি মিক্স করে নিন, একটি জুস তৈরি করে নিন। তারপর সেটাকে আপনি আবার একটি সুতির কাপড়ের মধ্যে নিয়ে সুন্দর করে ঘুরিয়ে তার লিকুইড বা গাঢ় জুসটিকে বের করে নিন। সেটা থেকে 2 চামচ মতো এই কর্পূর এবং নারকেল তেলের যে মিশ্রণটি আপনি তৈরি করেছেন তার মধ্যে 2 চামচ মিশিয়ে দিন। অর্থাৎ 2 চামচ নারকেল তেলের মধ্যে 4 থেকে 5 চিমটি মতো এই কর্পূরের গুঁড়া মিশিয়ে যে লিকুইডটি তৈরি করেছেন তার মধ্যে আপনি 2 চামচ মতো করলার জুস দিয়ে দিন। সুন্দর করে মিশিয়ে নিন, কিছুটা সময় লাগবে একসঙ্গে মিশতে, এবং সেই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কাঁচের ছোট্ট পাত্রের মধ্যে রেখে দিন এবং দিনে 2বার করে এই লিকুইডটিকে আপনি আপনার ফাঙ্গাল ইনফেকশনের জায়গায় বা দাদ চুলকানির জায়গায় সুন্দর করে লাগিয়ে দিন এবং তারপর আধা ঘন্টা পর মতো সেটাকে আপনি ধুয়ে ফেলতেও পারেন বা রেখে দিতেও পারেন, স্নানের সময় ধুতে পারেন। এইভাবে আপনি 20 থেকে 25 দিন, সর্বোচ্চ 1-1.5 মাস প্রয়োগ করুন। দেখবেন এত দামি দামি ক্রিম অয়েনমেন্ট বা অ্যান্টিফাঙ্গাল ড্রাগ খেয়েও যে ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা সারছে না, সেটা কিন্তু বেমালুম গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন এই ঘরোয়া উপায়ের ফলাফল দেখে। এইবার আপনাদের 2 নম্বর ঘরোয়া উপায়টির কথা বলবো। এটিও 100% কার্যকরী যে কোনো প্রকার স্কিন ডিজিজ বা চর্মরোগের ক্ষেত্রে, বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে। এর জন্য আমাদের প্রয়োজন হবে বাড়িতে যে সাদা লবণ থাকে অর্থাৎ হোয়াইট সল্ট, নারকেল তেল এবং তুলসী পাতা, এই তিনটে ইনগ্রেডিয়েন্ট আমাদের প্রয়োজন হবে। তৈরি করার নিয়মটি আপনাদের বলে দিই। 10 থেকে 15টি তুলসী পাতা সুন্দর করে ধুয়ে নেবেন, সেটাকে সুন্দর করে বেটে একটি পেস্ট তৈরি করবেন বা এটাকে চাটনির মতো একটা ফর্ম তৈরি করবেন। তার মধ্যে হাফ চামচ মতো বাড়িতে যে সাদা লবণ থাকে সেটা দিয়ে আবার একবার বেটে নিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করবেন, যেন সেটা স্কিনের উপর ব্যবহারের উপযোগী হয়, কড়কড় না করে বা কড়কড়ে ভাব না থাকে। এই যে লবণ এবং তুলসী পাতার যে পেস্টটি তৈরি করেছেন তার মধ্যে হাফ চামচ মতো নারকেল তেল মেশাবেন বা প্রয়োজন মতো আপনি নারকেল তেল মেশাতে পারেন, কিছুটা মিশিয়ে সেটা সুন্দর করে মিশিয়ে নেবেন এবং আপনার শরীরে যে জায়গায় চুলকানি, র্যাশেস, একজিমা, সোরিওসিস বা বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা আছে সেই জায়গায় লাগিয়ে দিন। লাগিয়ে ছেড়ে দিন এবং আধা ঘন্টা মতো রেখে দিন। তারপর আপনি ধুয়ে নিতে পারেন বা স্নান করে নিতে পারেন। দিনে দুইবার করে এই তুলসী পাতা, লবণ এবং নারকেল তেলের এই যে মিশ্রিত উপাদানটি আপনি তৈরি করছেন বা এই যে পেস্টটি আপনি তৈরি করছেন, এটা যদি নিয়মিত লাগাতে পারেন 10 থেকে 15 দিনের মধ্যে আপনার শরীরে যে কোনো প্রকার দাদ চুলকানির সমস্যা, এমনকি ফাঙ্গাল ইনফেকশানের সমস্যা থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। এবং পূর্বে যারা হোমিওপ্যাথিক স্পেশালিস্ট ছিলেন তারা মেডিসিনের পাশাপাশি এই ঘরোয়া উপায়টিকে অবলম্বন করতে দিতেন এবং এখনও দেয়া হয়। যারা পুরনো হোমিওপ্যাথি স্পেশালিস্ট আছেন তারা এই ব্যবস্থাপনাটিকে খুব সুন্দরভাবে রুগীদের উপর প্রয়োগ করেন এবং এতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। 3 নম্বরে আপনাদের বলবো নিম পাতার কথা। নিম পাতার মধ্যে হাজারো গুণাগুণ আছে, এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, এমনকি অ্যান্টিভাইরাল প্রপার্টিও আছে। এটা আমাদের শরীরের রক্তকে পরিশ্রুত করতে সাহায্য করে, আমাদের শরীরের মধ্যে যে নোংরা জীবাণু বা টক্সিন আছে সমস্ত কিছু দূর করতে সাহায্য করে। কচি নিম পাতা 4 থেকে 5টা সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারেন, এতে আমাদের ভেতর থেকে যে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা ভাইরাস আছে সেগুলো মরে যেতে দেখা যায়। তবে টপিক্যালি এটাকে কিন্তু ব্যবহার করা যেতে পারে, যেমন নিম পাতা 5 থেকে 6টি নিলেন, সেটাকে বেটে পেস্ট তৈরি করলেন এবং সেটা আপনি আপনার ফাঙ্গাল ইনফেকশান বা দাদ চুলকানির জায়গায় নিয়মিত লাগাতে পারেন। ঠিক যেমনভাবে আপনি মুখের উপর হলুদ নিমের পেস্ট তৈরি করে লাগান, সেইভাবেই কিন্তু আপনাকে আপনার ফাঙ্গাল ইনফেকশানের জায়গায় এই শুধুমাত্র নিম পাতার পেস্ট তৈরি করে আপনি লাগাতে পারেন। এতেও কিন্তু আশ্চর্য রেজাল্ট পাবেন যে কোনো প্রকার স্কিন ডিজিজের ক্ষেত্রে। লাস্ট যে উপায়টির কথা আপনাদের বলবো সেটি হলো অ্যালোভেরা। অ্যালোভেরার মধ্যেও কিন্তু অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি আছে, এর মধ্যে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি আছে। আপনার শরীরে স্কিনের যে কোনো প্রকার ডিজিজের ক্ষেত্রে অ্যালোভেরা কিন্তু খুবই ভালো কাজ দেয়। তাই অ্যালোভেরা জেল আপনি 2 চামচ মতো বের করে নিন এবং তার মধ্যে কিছুটা হাফ চামচ মতো নারকেল তেল মিশিয়ে দিন, সুন্দর করে মিশিয়ে নিন এবং আপনার শরীরে যে জায়গায় ফাঙ্গাল ইনফেকশান বা চুলকানি, র্যাশেসের সমস্যা আছে, একজিমা বা সোরিয়াসিস আছে, সব জায়গায় আপনি লাগাতে পারেন। এতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এই সব ঘরোয়া উপায়গুলোর ক্ষেত্রেই কিন্তু ধৈর্য ধরার ব্যাপার আছে। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে এটাকে কন্টিনিউ অর্থাৎ নিয়মিত লাগাতে হবে, তবেই কিন্তু আপনি 100% রেজাল্ট পাবেন। এবং একটা সময় দেখবেন এই রোগ যখন নির্মূল হবে, এটা কিন্তু সম্পূর্ণভাবে গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। শেষে আপনাদের আমি কিছু টিপস দেব যে কোনো প্রকার স্কিন ডিজিজের ক্ষেত্রে বা বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে। যেহেতু ফাঙ্গাসরা স্প্রেড করে বা বংশ বিস্তার করে হিট এবং ময়েশ্চারের সংস্পর্শে এসে, তাই আপনি ইনারওয়্যার যেগুলোকে পরেন বা জামা কাপড় যেগুলো পরেন সেগুলোকে কিন্তু সুন্দরভাবে কেচে পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকিয়ে পরতে হবে। এবং আপনি প্রতিদিন যখন স্নান করছেন, যে জলে স্নান করছেন সেই জলের মধ্যে 4 থেকে 5 ফোঁটা মতো ডেটল দিয়ে দিন এবং সেই জলে আপনি স্নান করুন। বা স্নানের পর আপনার যে জায়গাগুলোয় ফাঙ্গাল ইনফেকশন বা স্কিন ডিজিজ হয়েছে, দাদ চুলকানির সমস্যা আছে, সেই জায়গাগুলোই আপনি একটি ফিটকারি রাখতে পারেন। ফিটকারি সেই জায়গাগুলোয় ঘষে তারপর 2-1 মগ জল ঢেলে দিয়ে আপনি স্নান করে মুছে নিতে পারেন। এই ফিটকারির মধ্যেও কিন্তু অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি থাকে। আপনি স্নানের পর যদি একবার শুধু বুলিয়ে দেন বা ঘষে নেন, তারপর জল ঢেলে নিয়ে স্নান করে নেন, ওখানে কিন্তু আপনার ফাঙ্গাসগুলো আস্তে আস্তে মরতে শুরু করবে। সব দিকেই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর সাবধান থাকবেন, এই ফাঙ্গাল যে ইনফেকশানগুলো আছে যেগুলো দ্রুত স্প্রেড করে, এগুলো কিন্তু একজন থেকে অপরজনের মধ্যে ছড়িয়ে যায়। তাই আপনার ব্যবহার করা গামছা, তোয়ালে বা যাই হোক না কেন, রুমাল, সমস্ত কিছু কিন্তু আলাদা করতে হবে বাড়ির অন্যান্য বা পরিবারের অন্যান্য সদস্যদের থেকে, না হলে কিন্তু এই রোগটা দ্রুত ছড়িয়ে যাবে। এবং শেষে একটাই কথা বলবো, আজকে এই ভিডিওর মধ্যে যে ঘরোয়া উপায়গুলোর কথা বললাম এগুলো কিন্তু খুবই কার্যকরী। আপনাকে লং টার্মে অর্থাৎ নিয়মিত 1 থেকে 1.5 মাস প্রয়োগ করতে হবে, ধৈর্য হারালে হবে না, তাহলে কিন্তু এই রোগগুলো সারবে না। সেক্ষেত্রে আপনি কিন্তু বিভিন্ন রকম স্পেশালিস্টের কাছে গিয়ে হাজার হাজার টাকা খরচা করেও এই রোগগুলোকে সারাতে পারবেন না। আশা করব আজকের এই হোম রেমেডিসগুলোকে আপনি নিয়মিত এবং ধৈর্য ধরে ট্রাই করবেন এবং আপনি আপনার যে কোনো স্কিন ডিজিজ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।